মোহাম্মদ ইউনূসের বৈঠক। ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। যুক্তরাষ্ট্রের পর এবার যুক্তরাজ্যে আওয়ামী লীগের সমাবেশে সাবেক প্রধানমন্ত্রী ভাষণ। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে বিএনপির আগরতলা অভিমুখে লং মার্চ। এই বৈঠক, লং মার্চ এবং সমাবেশ কি বার্তা দিচ্ছে বাংলাদেশের জনগণকে, এই নিয়েই থাকছে জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার। আজ আটান্নতম পর্বে আপনাদের সকলকেই স্বাগত। যারা যুক্ত আছেন কিংবা পরবর্তীতে যারা যুক্ত হবেন সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকে প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের আপনার উনিশ রাষ্ট্রদূতের সাথে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের প্রতিনিধিত্ব করেন ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller. এই বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে সকল বিষয়গুলো নোটিশ করেন তাদের সেই বিষয়গুলো সম্পর্কে একটু আমরা জানি। সেটি হচ্ছে যে তিনি বলেছেন যে দিল্লিতে ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশগুলো আছে, যে সেই দেশগুলোর আপনার ভিসা সেন্টার যেন ঢাকায় করা হয়, নতুবা অন্য কোনো পার্শ্ববর্তী দেশে তিনি করার স্থানান্তর, তাদের জন্য এটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এতে করে ইউরোপীয় ইউনিয়ন এবং বাংলাদেশ উভয়েই ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে তিনি জানান। তিনি গত ষোলো বছর ধরে অত্যাচার, শোষণ, গুম, মানবাধিকার লঙ্ঘন সম্পর্কে সংক্ষেপে তিনি তুলে ধরেন বিগত সরকারের কার্যক্রম। তিনি অর্থনৈতিক তথা অর্থনীতির শ্বেতপত্রের বিষয়ও উল্লেখ করেন প্রতিনিধিদের কাছে। দুর্নীতি, অর্থ পাচার এবং ব্যাংক সিস্টেমকে কিভাবে বিপর্যস্ত করা হয় কূটনীতিকদের তিনি তা বর্ণনা করেন। তিনি বাংলাদেশের বিরুদ্ধে ব্যাপক আকারে যে অপতথ্য ছড়ানো হচ্ছে তার জন্যে ইউরোপীয় দেশভুক্ত যে পররাষ্ট্র বা রাষ্ট্রদূত যারা উপস্থিত ছিলেন তাদের কাছে তিনি সহায়তাও কিন্তু চান যে তারা যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে যে অপপ্রচার চলছে সেটা প্রতিরোধে তিনি সহায়তাও চান। অন্যদিকে যে সম্প্রতি যে জাতীয় ঐক্যের তিনি ডাক দিয়েছিলেন এবং এতে করে রাজনৈতিক দল এবং যে বিভিন্ন ধর্মীয় যে প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছিলেন দেশের জাতীয় স্বার্থে, সেই কথাও তিনি তাদেরকে কিন্তু জানান। সংস্কার প্রক্রিয়ার প্রধান উপদেষ্টা তথা সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে তারা কিন্তু সমর্থন, পূর্ণ সমর্থন জানিয়েছেন ইইউ প্রতিনিধিরা। আড়াই ঘন্টার প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন এই বৈঠকে। বৈঠকে শ্রম অধিকার নিয়ে আলোচনা হয়, তারপরে বাণিজ্য সুবিধা নিয়ে আলোচনা হয়, জলবায়ু পরিবর্তনের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, মানবাধিকার, International Crime Tribunal Act, Rohingya সমস্যা এবং টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে উভয়েই অঙ্গীকার ও করণীয় সম্পর্কে এখানে আলোচনা করেন বৈঠকে। এখন এই বৈঠক একদিকে যেমন বৈঠক চলছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে তেল গ্যাস অনুসন্ধানের জন্য যে আন্তর্জাতিক দরপত্র দেওয়া হয়েছিল, সেই দরপত্রে বিদেশি কোনো বিনিয়োগকারী প্রতিষ্ঠান বা সরকারি কোনো বিদেশি দপ্তর কেউই কিন্তু আগ্রহ প্রকাশ করেনি। এর মানে অন্তর্বর্তী সরকার এই দীর্ঘ চার মাসে দেশের ভেতর যেমন বিনিয়োগ আকৃষ্ট করতে পারছেন না, এবং দেশের বাইরে তথা বহির্বিশ্বেও কিন্তু বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে পারছেন না। একটি দরপত্র এখানে জমা পড়েনি। এতে করে যে বিষয়টি প্রতীয়মান হলো সেটি হচ্ছে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে বর্তমানে বিনিয়োগ করতে আকৃষ্ট নয়। অন্যদিকে যেটি লক্ষণীয়, এর পূর্বেই ব্যবসায়িক যে সংগঠনগুলো আছে তারা কিন্তু ইতিমধ্যেই বলেছেন যে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা যদি না আসে তাহলে বিদেশি বিনিয়োগকারীরা বিদেশি বিনিয়োগকারী পাওয়া কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে। কাজেই একদিকে দেশের দুঃখিত অগ্রগতি উন্নতির আলোচনা হচ্ছে, অন্যদিকে বিদেশি কোনো বিনিয়োগকারীকে আকৃষ্ট করতে পারছে না সরকার। এই একটি বার্তা কিন্তু আমরা এ থেকে পেলাম। অন্য একটি বিষয় যেটি পাশাপাশি ঘটেছে আজকে, সেটি হচ্ছে ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয় আজকে। তো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে আগের মতোই কিন্তু সুসম্পর্ক চান ভারত। ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শেষে আপনার দিল্লির এই অবস্থানের কথা কিন্তু তারা স্পষ্ট করেন। একই সঙ্গে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়েও তারা কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েনের আপনার আবহেই কিন্তু এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিদ্যুৎ, যোগাযোগ, বাণিজ্য, সাংস্কৃতিক বোঝাপড়া সহ একাধিক বিষয়ে আলোচনা হয়। এদিকে একদিকে যখন দ্বিপাক্ষিক আলোচনা চলছে, অন্যদিকে পশ্চিমবঙ্গের লোকসভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বাংলাদেশ নাকি পশ্চিমবঙ্গ দখল করে নেবে। তো তারা পশ্চিমবঙ্গ দখল করে নিলে আমরা ললিপপ নিয়ে বসে থাকব কিংবা আমরা ললিপপ চুষব, এই ধরনের কিন্তু বক্তব্য আমরা লক্ষ্য করেছি বা আজকে গণমাধ্যমগুলোতে কিন্তু ফলাও করে প্রচার করা হয়েছে। একদিকে দুই দেশের সম্পর্কের অগ্রগতি ও উন্নতি নিয়ে আলোচনা, অন্যদিকে ভারতের সাথে বাংলাদেশের যে টানাপোড়েন চলছে এবং এরই মধ্যে যে লং মার্চের ঘোষণা দেওয়া হয়েছে এবং নানা ধরনের হুমকি দেওয়া হয়েছে, বিশেষ করে সাবেক সেনা প্রধানের এক মিছিলে তারা কলকাতা দখলের চার ঘন্টার মধ্যে তারা দখল নিতে পারেন এমন যে মন্তব্য করা হয়েছে, এটাই এক ধরনের তারা হুঁশিয়ারি মনে করছে এবং এটা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ তারা মনে করছে। আর এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এ মন্তব্য করলেন। প্রকৃতপক্ষে একদিকে যখন আপনার সমঝোতার আলোচনা হচ্ছে, অন্যদিকে বাংলাদেশ থেকেও যেমন হুঙ্কার দেওয়া হচ্ছে, ভারত থেকেও তেমনই হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। কাজেই এই যে সম্পর্কের টানাপোড়েন থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে এই ধরনের হুঁশিয়ারি প্রকৃতপক্ষে কি বার্তা দেয়? সমঝোতার বার্তা নাকি আরও বিশৃঙ্খলা দিকে এগিয়ে যাওয়া দুই দেশের সম্পর্ক? বিশ্লেষকরা বা সাধারণ জনগণ মনে করেন যদি এই ধরনের হুমকি দামকি উভয়ের মধ্যে অব্যাহত থাকে, তাহলে এই যে উভয়ের মধ্যে যে সমঝোতার যে বৈঠকগুলো হচ্ছে, সেই বৈঠকগুলো শুধু সেখান থেকে কোনো ফল আসবে না বা ফলপ্রসূ হবে না। অন্যদিকে যে বিষয়টি সবচেয়ে আলোচিত হয়েছে গত এই একদিন ধরে, দুদিন ধরে, সেটি হচ্ছে যে যুক্তরাষ্ট্রের পর যুক্তরাজ্যে আওয়ামী লীগের সমাবেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে এক ধরনের আলোচনার কিন্তু জন্ম দেয়া দেয়া হয়েছে বা জন্ম নিয়েছে। সেটি হচ্ছে যে আমেরিকার পর রবিবার ব্রিটেনের এক সভায় ভার্চুয়াল মাধ্যমে বক্তৃতা দেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিটেনের আওয়ামী লীগের সমর্থকরা এই সভার কিন্তু আয়োজন করেছিল এবং ভার্চুয়াল মাধ্যমে সেই সভায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুঃখিত বাংলাদেশের পরিস্থিতি, সংখ্যালঘুদের উপর নিপীড়ন নির্যাতনের তিনি অভিযোগ আনেন, আঙ্গুল তুলেন তিনি যে নিপীড়ন নির্যাতন চলছে বাংলাদেশে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকারের দিকেও হাসিনা কিন্তু আঙ্গুল তুলেছেন এবং তিনি দাবি করেছেন এখন যে খুন হচ্ছে, যেটি হচ্ছে সেটির বিচার তিনি করবেন এবং একদিন না একদিন বিচার হবে। এবং তিনি বলেন যে তিনি কোনো খুন করেননি, যারা এখন খুন করছে তাদের বিচার একদিন না একদিন বাংলার মাটিতে হবেই বলে তিনি তার অভিমত ব্যক্ত করেন। এবং এরপরেই প্রশ্ন ওঠে যে অজ্ঞাত যে স্থানে তিনি বাস করছেন, অজ্ঞাতবাস থেকে তিনি রাজনীতিতে সক্রিয় হচ্ছেন কিনা। এই ভাষণের যে ভার্চুয়াল যে ভাষণ, এই ভাষণ দেওয়ার আগে আমরা দেখলাম যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাও কিন্তু আপনার বলেছিলেন যে হাসিনা ভারতে আছে ঠিক আছে, কিন্তু তার মুখ কিন্তু বন্ধ করতে হবে এবং হাসিনার তথা শেখ হাসিনার যে বক্তব্য দিচ্ছেন তিনি বিভিন্ন মাধ্যমে, সেটা বাংলাদেশ কিন্তু ভালো চোখে দেখছে না। এবং ব্রিটেনে যে সমাবেশের আয়োজন করেছে ব্রিটেনের সেখানে আওয়ামী লীগ নেতারা, এই ঘোষণা দেওয়ার পর যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনিও ব্রিটেনের রাষ্ট্রদূতকে ডেকে বাংলাদেশের অনিচ্ছা বা উদ্বেগের কথা জানাচ্ছেন, বাংলাদেশ এই বিষয়টি ভালোভাবে দেখছে না এবং তিনি যাতে ভার্চুয়াল ভাষণ দিতে না পারেন সেটার জন্য তারা কিন্তু অনুরোধ জানিয়েছিলেন। আসলে দেখা যাচ্ছে যে ভারতের কে অনুরোধ জানিয়ে, ব্রিটেনকে অনুরোধ জানিয়েও কিন্তু এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণকে বা রাজনৈতিক তৎপরতাকে কিন্তু তারা দমাতে পারেনি। এতে করে যে বার্তাটা বহন করে সেটি হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ এখনও নিষিদ্ধ দল নয়, সেই জন্যেই আওয়ামী লীগের যে কোনো সভা সমাবেশ এবং নিরাপত্তার পাওয়ার আওয়ামী লীগ কিন্তু। আর ইউরোপে এবং আমেরিকার দেশগুলোতে যেটি সবচেয়ে বড় বিবেচ্য বিষয় সেটি হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে সকল রাজনৈতিক দলেরই সভা সমাবেশ করার অধিকার আছে, কথা বলার বাক স্বাধীনতার অধিকার আছে এবং সকলেই সমভাবে মানবাধিকার পাওয়ার যোগ্য। আর সেই বিবেচনায় হয়তো তারা এই বিষয়টি এড়িয়ে যান কিংবা নিষেধ করেননি, যেহেতু তার দল কোনো নিষিদ্ধ সংগঠন নয়। কাজেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে যে অনুরোধগুলো জানানো হয়েছিল সেই অনুরোধের ফল দৃশ্যমান হয়নি, বরং এই নানা চাপের মধ্যেও যে পালিয়ে যাওয়ার পর রাজনীতিতে শেখ হাসিনার আবারও আবির্ভাব দেখা গেল, সেই সাথে তিনি নানা অভিযোগ তুললেন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবং বিশ্ববাসীকে কিন্তু একটি বার্তা তিনি জানান দিলেন যে ঘটনাটি ঘটেছে এর জন্যে যে অন্তর্বর্তী সরকার এটা জড়িত এবং এই যে গণহত্যাগুলো হয়েছে এই গণহত্যাগুলোর বিচারও বাংলার মাটিতে হবে বলেও তিনি জানান এবং নিজে কোনো ধরনের গণহত্যার সাথে জড়িত নয়, এই বিষয়গুলো কিন্তু সারা বিশ্বের কাছে তিনি এই ভার্চুয়াল বক্তব্যের মাধ্যমে কিন্তু উপস্থাপন করেন।
যেটি অন্তর্বর্তী সরকারকে আরও বিব্রত করবে, সমস্যায় ফেলবে এবং অন্তর্বর্তী সরকারের যে বর্তমান যে কার্যক্রমগুলো আছে, আপনার যদি দেখা যায় ইতিমধ্যেই আমরা যদি দেখি গণতান্ত্রিক চর্চার বা রাজনৈতিক চর্চার পরিবেশটা আসলেই ব্যাহত হয়েছে কিনা, আমরা জাতীয় পার্টির দিকে যদি লক্ষ্য করি তাহলেই দেখা যায় যে জাতীয় পার্টির পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন স্থানে তাদের পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে এবং জাতীয় পার্টির সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না, বাধা দেওয়া হচ্ছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের কিন্তু এই কথাগুলো স্পষ্ট করেন গতকাল এক সংবাদ সম্মেলনের মাধ্যমে। কাজেই এরই মধ্যে কিন্তু তার সাথে কিন্তু বিদেশি কূটনীতিকরা দেখা করছেন। কাজেই গণতান্ত্রিক চর্চার বা গণতন্ত্র চর্চার যে একটা পরিবেশ, এটা কিন্তু সরকারের কাছ থেকে পাওয়া উচিত এবং সরকারকেই এটা নিশ্চিত করতে হবে যে সকলেই যেন তাদের মত প্রকাশ করতে পারে এবং মত প্রকাশের স্বাধীনতা যেন সকলের সমান হয়। এবং তিনি আরও একটি দাবি করেছেন যে আপনার পঞ্চাশ শতাংশ জনসমর্থনের দল বাদ দিয়ে জাতীয় ঐক্য আসলে কোনো ফলপ্রসূ বা অর্থবহ হবে না, এটিও কিন্তু তিনি তার বক্তব্যে উপস্থাপন করেছেন। কাজেই এই বিষয়গুলো এতদিন আওয়ামী লীগ বিশ্ব দরবারে পৌঁছানোর চেষ্টা করেছে, এখন কিন্তু জাতীয় পার্টিও ঠিক একইভাবে অভিযোগ কিন্তু তারা করছেন। অন্যদিকে আরেকটি বিষয় নিয়ে যেটি আলাপ করব, কথা বলবো, সেটি হচ্ছে যে বিএনপি ভারতের ব্যাপারে খুবই কঠোর। ইতিমধ্যেই তারা ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের গতকালকে তাদের কর্মসূচি ছিল, তারা স্মারকলিপি দিয়েছেন এবং এগারো তারিখে তারা আগারগাঁও তারা লং মার্চের ঘোষণা দিয়েছেন। দুই দেশের সম্পর্কে উন্নতির যেখানে বৈঠক হচ্ছে পররাষ্ট্র সচিব পর্যায়ে, সেখানে অন্য শক্তিশালী একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে এ ধরনের ভারত বিদ্বেষী আপনার কার্যক্রম কিংবা রাজনৈতিক যে কর্মসূচি কতটা অর্থবহ সেটা বিবেচনার দাবি রাখে। অন্যদিকে নানাভাবেই নানা সংগঠনগুলো বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য তারা দিয়ে যাচ্ছেন ভারতকে।
তারা ভারতের বিভিন্ন রাজ্য দখল করে নেবেন, ভারতকে হুঁশিয়ারি দিচ্ছেন, ভারতের আপনার বর্ডার পার হয়ে তারা যে কোনো সময় ঢুকে যাচ্ছেন। নানান ধরনের নানান বক্তব্য নানান রাজনৈতিক দল থেকে শুরু করে ইসলামিক দলগুলো থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের থেকে শুরু করে নাগরিক কমিটি থেকে শুরু করে তারা বিভিন্নভাবেই উস্কানি যাচ্ছেন, ভারতীয় পণ্য বর্জন করছেন, নানা কর্মসূচি দিয়ে যাচ্ছেন। এতে করে দেখা যাচ্ছে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তো স্বাভাবিক হবেই না, বরং আরও একটি যুদ্ধাংশী অবস্থা সৃষ্টি করছে এই বক্তব্যের মাধ্যমে। সাধারণ মানুষ মনে করে অন্তর্বর্তী সরকারকে এই যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন এই বক্তব্যগুলো মনিটরিং করা উচিত, কঠোরভাবে বিধিনিষেধ আরোপ করা উচিত যে উস্কানিমূলক বক্তব্য দেওয়া যাবে না, এ থেকে বিরত থাকতে হবে। কেননা আমরা লক্ষ্য করেছি যে ভারতে এই ধরনের বাংলাদেশ নিয়ে একজন উস্কানিমূলক বক্তব্য দেওয়ায় তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। রাজনৈতিক দলের একজন নেতা তিনি বাংলাদেশ নিয়ে কটাক্ষ করে বক্তব্য দিচ্ছিলেন এবং সেই দেশে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে। কাজেই বাংলাদেশেও এর নজির সৃষ্টি করা উচিত। যারা এই ধরনের উদ্ধত বক্তব্য দিচ্ছে, অস্বাভাবিক বক্তব্য দিচ্ছে, অশালীন বক্তব্য দিচ্ছে এবং যে কথাগুলো কখনোই বাস্তবতার সাথে আপনার যায় না, সেই ধরনের কথাগুলো বলে স্বাভাবিক পরিবেশ নষ্ট করার তারা যে মানসিকতা দেখাচ্ছে কিংবা মানসিকতা তৈরি করছে, এতে করে সম্পর্ক কিন্তু আরও খারাপ হচ্ছে। আপনি বা আমরা এই একটি ঘটনা যদি বলি যে সাবেক সেনা কর্মকর্তারা যে বক্তব্যটি দিলেন, তারা চার ঘন্টার মধ্যে কলিকাতা হোল্ড করে নেবেন, তারা চার ঘন্টায় কলিকাতা দখল করে নেবেন, আসলে এই কথাগুলো কতটা বাস্তবসম্মত এবং এই কথাগুলো নিছকই পাগলের প্রলেপ ছাড়া আর কিছু নাকি? আর তাদের এই কথার পরিপ্রেক্ষিতেই আজকে ভারতীয় পশ্চিমবঙ্গের লোকসভায় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন তারা আমাদের দেশ দখল করে নিবে আর আমরা বসে বসে ললিপপ চুষব। কাজেই এই ধরনের বক্তব্য আসলে এই যে তথ্য প্রযুক্তির এই যুগে এটা কিন্তু বাংলাদেশের আপনার এই সীমানার মধ্যেই আবদ্ধ থাকে না, তাৎক্ষণিক সেকেন্ডের মধ্যেই কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। কাজে এই বক্তব্যগুলো কিন্তু বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করছে বিশ্ব দরবারে, কারণ তারাও এই বাংলাদেশের মানুষের যে আবেগ, বাংলাদেশের মানুষের যে আন্দোলন, বাংলাদেশের মানুষের যে প্রতিবাদ, বাংলাদেশের মানুষের যে তারা নিপীড়ন নির্যাতনের শিকার হচ্ছে, পাশাপাশি সব বিষয়গুলি কিন্তু তারা পর্যালোচনা করছেন একে একে করে। কাজেই তারা যে শুধু আপনার অপপ্রচার অপপ্রচার করে আমরা সারা বিশ্বকে বোঝাচ্ছি যে বাংলাদেশ নিয়ে অপপ্রচার হচ্ছে, আসলে অপপ্রচারের সাথে সাথে যদি আমরা এই অপ বা এই যে বাক্যগুলো, যে অনর্থক বাক্যগুলো বা অনর্থক হুঁশিয়ারিগুলো যদি আমরা বন্ধ না করতে পারি, তাহলে আমরা যে সারা বিশ্বের কাছে বলছি যে বাংলাদেশকে নিয়ে অতি রঞ্জিতভাবে ভারতের মিডিয়াগুলো অপপ্রচার করছে, আসলে এটা ফলপ্রসূ কিন্তু হবে না। কাজেই সেই দিকটা বিবেচনায় নিয়ে সকলকেই কিন্তু আপনার উদ্যোগী হতে হবে, যেন আমরা এই বিষয়গুলো যেন না ঘটাই এবং কোনো অবস্থাতেই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা কখনোই এক চুলো ছাড় দিব না। এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ এবং দেশের প্রতিটা নাগরিকের মধ্যে কিন্তু এই স্পিডটা বিদ্যমান। কাজেই এই স্পিডটা যাতে ধ্বংস না হয় এবং চব্বিশের যে চেতনা, যে স্পিডটা, সেটা যেন বুলন্ডিত না হয় এবং হাতছাড়া যেন না হয়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে আমাদেরকে এবং সকলের প্রচেষ্টায় কিন্তু একটি সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব। কাজেই সেখানে সকলকে আপনার দেশের স্বার্থকে বিবেচনায় রেখে দেশের আঠারো কোটি মানুষের মঙ্গলের কথা চিন্তা করেই কিন্তু আমাদের কিন্তু কথা বলতে হবে, কাজ করতে হবে এবং এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ এই পাঁচই পর অদ্যবধি আমরা এখনও বাংলাদেশের জনগণের সামনে অন্তর্বর্তী সরকার যেমন তাদেরকে যোগ্য হিসেবে প্রমাণ করতে পারছে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও যোগ্য নেতৃত্ব হিসেবে আপনার তুলে ধরতে পারছে না। তাদের মধ্যেও বৈষম্য দেখা দিয়েছে, তাদের মধ্যেও তাদের মধ্যেও আমরা ক্ষমতার লড়াই দেখতে পাচ্ছি। ঠিক তেমনিভাবেই অন্তর্বর্তী সরকারের মধ্যেও এক ধরনের বিভাজন দেখা যাচ্ছে, সমালোচনা হচ্ছে, বিতর্কিত হচ্ছেন তারা এবং সেখানেও যে বিগত সরকারের দোসররা আছেন বলে তাদের পদত্যাগের দাবিও তারা তুলছেন। এই একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অন্যদিকে অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের টানাপোড়েন এবং নীতি ও আদর্শগত দ্বন্দ্ব কিন্তু ইতিমধ্যেই প্রকট আকার ধারণ করছে, দিন যতই যাচ্ছে ততই।
কারণ এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ছাত্র ঐক্যের ডাক দিয়েছে, সেখানে ছাত্রদল এবং বাম দলগুলো উপস্থিত হয়নি, বরং তারা আলাদাভাবে তারা একটি মিটিং করেছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের মধ্যেও এক এক উপদেষ্টা এক এক ধরনের বক্তব্য রাখছেন নির্বাচনকে ঘিরে দেশের শান্তি শৃঙ্খলা ও স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে এক ধরনের বক্তব্য তাদের কাছে পাওয়া যাচ্ছে না এবং উপদেষ্টাদের নিয়েও নানা ধরনের অভিযোগ দেখা যাচ্ছে। সেই সাথে রাজনৈতিক দলগুলোর সাথেও রাজনৈতিক দলগুলোর যে তারা যে সুপারিশগুলো দিচ্ছেন সেই সুপারিশগুলো নিয়েও রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব দেখা দিচ্ছে ক্রমেই। প্রতিদিন যত যাচ্ছে তত দিক থেকেই যে নানা দিক থেকেই যেন অন্তর্বর্তী সরকারের সাথে সকলেরই দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। এটা দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তো বটে। কাজেই দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে, দেশের অগ্রগতির স্বার্থে এবং দেশের শান্তি ও স্থিতিশীলতার স্বার্থে সকলেই আমরা একযোগে কাজ করব এমন প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা থাকবে বা অনুরোধ থাকবে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারাও আপনাদের মতামত জানাবেন কমেন্টসে, আপনাদের কাছ থেকেও শিখতে চাই, জানতে চাই এবং নিজেকে সমৃদ্ধ করতে চাই। কাজেই আপনারাও কমেন্টস করতে কার্পণ্য করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আশা করি আগামীকালও আপনাদের সঙ্গে পাব। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।